নমস্কার, বরাক বিনোদন চ্যানেলের যোগ শিবিরে আপনাদের স্বাগতম। আমরা বরাক বিনোদন চ্যানেলের একদম জন্মলগ্ন থেকে আমরা যোগের বিভিন্ন পর্ব করে আসছি। আমরা এতদিন যে করে আসছিলাম রোগ অনুসারে যোগের পর্ব। যোগ যেরকম শারীরিক ও মানসিক সুস্থতার জন্য যতটুকু প্রয়োজন, তার সাথে সাথে আজ আজকাল প্রচুর চাহিদা যোগের বেড়েছে। যোগ এক এক ক্রীড়ার সাথে যুক্ত হয়েছে, আন্তর্জাতিক স্তরের ক্রীড়ার সাথে যোগকে যুক্ত করা হয়েছে, আপনারা প্রত্যেকে হয়তো জানেন। অনেক দর্শকের চাহিদা মতে এই প্রতিযোগিতামূলক যোগের যোগটা কিভাবে শুরু করা যায়, শুরুটা কোথা থেকে করতে হয়, তার জন্য আমরা কয়েকটি পর্ব আপনাদের সামনে তুলে ধরব যে প্রতিযোগিতামূলক যোগ আমরা কোথা থেকে শুরু করব, শুরুটা কোথা থেকে হতে হয়, তার জন্য আমরা কয়েকটি পর্ব এই বরাক বিনোদন চ্যানেলে আমরা করব। তার সাথে সাথে আমাদের রোগ অনুসারে যোগের পর্ব তো থাকবেই, কিন্তু আমরা দর্শকের চাহিদার্থে আমরা কয়েকটি পর্ব এই প্রতিযোগিতামূলক যোগের পর্ব আমরা করব। তো আপনারা চোখ রাখুন বরাক বিনোদন চ্যানেলে। প্রতিযোগিতামূলক যোগ যে, সেখানে আমরা কয়েকটি ভাগে বিভক্ত করা হয়েছে সেটাকে। front bending মানে সামনের দিকে ঝুঁকে কয়েকটি আসন, ব্যাক বেন্ডিং মানে পিছন দিকে ঝুঁকে কয়েকটি আসন, ব্যালেন্সিং শরীরের সন্তুলন কীভাবে রাখতে হয় আসনের মাধ্যমে, তার জন্য কয়েকটি আমাদের আসন আছে। তার সাথে সাথে টুইস্টিং, বডিটাকে মুড়ানো যায় যেভাবে, সেটাও আছে। তারপর আমাদের লেগ ব্যালেন্সিং, পায়ের উপরে ভর করে কিছু আসন, তারপর হাতের উপরে ভর করে কিছু আসন, হ্যান্ড ব্যালেন্সিং, এগুলি থাকে। এগুলি নিয়ে আমাদের যে কয়েকটি আসন আছে সেটি নিয়ে আমাদের প্রতিযোগিতামূলক যোগ হয় এবং এগুলি নিয়মিত যারা করে বিভিন্ন প্রতিযোগিতার সাথে করতে করতে ওরা নিজেকে একটা মানে খেলোয়াড় হিসেবে নিজেকে তৈরি করতে পারে। তো আমরা শুরুটা আজকে যেটা করব সেখানে front bending. আজকে আমাদের পর্বে যেটা থাকছে এগুলো সামনের দিকে ঝুঁকে ব্যায়াম। এই কয়েকটি আসন আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। প্রথম যে আসনটি করব একদম অতি সহজ এবং সরল থেকে আমরা প্রথম করব অর্ধ কুর্মা আসন। তার জন্য প্রথম ডান পাটাকে ভাঁজ করে ঠিক নিচে নিয়ে আসতে হবে, নিতম্বরের নিচে। তারপর বাম পাটাকে ভাঁজ করো, হ্যাঁ, লম্বা শ্বাস নিয়ে হাতটাকে হাত দুটোকে উপরে তুলো, এইভাবে উপরে তুলো। শ্বাস নিয়ে প্রথম শরীরটাকে পিছন দিকে বাঁকিয়ে নাও, তারপর শ্বাসটাকে ছাড়তে ছাড়তে শরীরটাকে সামনের দিকে ঝুঁকাও, সেটাকে বলে অর্ধ কুর্মা আসন। এটা এই সামনের দিকে ঝুঁকে আসনের মধ্যে একটি। প্রথম শুরুটা এখান থেকেই আমাদের শুরু করাটা উচিত, একদম সহজ সরল থেকে আমাদের আসনটা শুরু করা উচিত। অনুশীলনের সাথে সাথে, প্র্যাকটিসের সাথে সাথে ওরা অটোমেটিকলি বিভিন্ন ধরনের কঠিন কঠিন আসন ওরা করে উঠতে পারবে। তারপর শ্বাসটা নাও, শ্বাস নাও, শ্বাস নিয়ে উঠো, ধীরে ধীরে শ্বাসটাকে ছাড়ার চেষ্টা করো। তারপর যে আসনটি থাকবে জানু শিরাসন। তার জন্য আবার দণ্ডাসনে আসো, দণ্ডাসনে আসো।
ডান পাটাকে সোজা রাখো আর বাম পাটাকে ভাঁজ করো, জানুশিরাসন। এটাও ফ্রন্ট বেন্ডিংয়ের মধ্যে পড়ে। লম্বা শ্বাস নিয়ে হাতটাকে উপরে উঠো, উঠাও, সামনে শ্বাস নিয়ে শরীরটাকে একটু পিছন দিকে বাঁকিয়ে নাও, শ্বাসটাকে ছাড়তে ছাড়তে ধরো, শরীরটাকে যতটুকু পারো টানার চেষ্টা করো, জানুশিরাসন। তারপর শ্বাস নিয়ে উঠো, শ্বাস ছাড়তে ছাড়তে শরীরটাকে স্বাভাবিক স্থানে। এটা দুনো সাইডে করতে হয়, ওই পায়ে করো, বোথ সাইড, আরেক পায়ে করো, একই পদ্ধতিতে করো। শ্বাস নাও, শ্বাস ছাড়ো, সামনে যতটুকু পারো শরীরটাকে টানার চেষ্টা করো, শ্বাস নিয়ে উঠো, জানুশিরাসন। তারপর আমরা যে আসনটি রাখছি সেটি হলো পশ্চিমোত্তান আসন। দুই পা একসাথে দণ্ডাসনে আসো, পাটাকে সোজা করো, টান করো, শ্বাস নিয়ে উঠো, হাতটাকে উঠাও, পিছন দিকে বাঁকিয়ে নাও শরীরটাকে, শ্বাসটাকে ছাড়তে ছাড়তে শরীরটাকে সামনের দিকে যতটুকু পারো সামনের দিকে নিয়ে যাও, নিয়ে যাও। এভাবে রাখার পর তারপর শ্বাস নিয়ে হাতটাকে উপরে তুলো, এই সাইড করো। এটার নাম পশ্চিমোত্তানাসন। পশ্চিমোত্তানাসন পরে আমরা আর একটু অ্যাডভান্স লেভেলে যাব, আর একটু কঠিন দিকে আমরা আসন করব, সেটা হলো ভূ নমনা আসন। করো, প্রথম দাঁড়িয়ে পড়ো, ভূ নমনা আসন করো, পাটাকে ছড়িয়ে দাও, স্ট্রেচ করো, যতটুকু পারো শরীরটাকে সামনের দিকে নাও, মাথাটাকে সোজা রাখো, শরীরটাকে ফ্ল্যাট করার চেষ্টা করো। হ্যাঁ, ভূ নমনা আসন, এটা ভূ নমনা আসন। এটা অনেকটাই প্র্যাকটিসের পর এটা আসে। প্রথম স্ট্রেচ করতে হয়, তারপর শরীরটাকে ঝুঁকাতে হয় এইভাবে, তারপর ধীরে ধীরে ভূ নমন আসন করতে হয়। তারপর শ্বাস নিয়ে উঠো, আবার দণ্ডাসনে আসো। তারপর আরেকটি আমাদের ফ্রন্ট বেন্ডিং থাকবে, সেটি হলো তিতিবা আসন। তিতিবা আসন করো, দাঁড়িয়ে পড়ো, পিছন দিকে ঘুরো, তিতিবা আসন করো। এটা অনেকটা প্র্যাকটিস করার পর কিন্তু এগুলো আসবে। প্রথমে এক দুই দিন এটা সেটা আসবে না, অনেকটাই প্র্যাকটিস করার পর আপনারা এইভাবে ফ্রন্ট বেন্ডিং করতে পারবেন। হ্যাঁ, তারপর শ্বাস নাও, শরীরটাকে স্বাভাবিক স্থানে নিয়ে আসো।
করো। এখন যে আসনটি থাকছে সেটি হলো পাদহস্তাসন। পাদহস্তাসন করো, লম্বা শ্বাস নাও, শরীরটাকে বাঁকিয়ে নাও, শ্বাসটাকে ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকো যতটুকু পারো। হুম, শ্বাস নিয়ে ওঠো। হুম, তারপর আরেকটি আমাদের front bending আসন আছে, এটা করো। শরীরটাকে একটু বেন্ড করো, পাটাকে সোজা রাখো যতটুকু সোজা রাখা যায়, এবার সোজা রাখো। হুম, শ্বাস নিয়ে শরীরটাকে স্বাভাবিক স্থানে নিয়ে আসো। এখন যে আসনটি থাকছে এই front bending এর মধ্যে সুপ্ত তিতিবা আসন। হুম, করো সুপ্ত তিতিবা আসন। হুম, এদিকে করো। হুম, ওঠার চেষ্টা করো। হুম, সুপ্ত তিতিবা আসন, এটা অনেকটাই প্র্যাকটিস করার পরে কিন্তু এগুলি আসন করা যায়। তারপর শ্বাস নাও, শরীরটাকে স্বাভাবিক স্থানে আসো, নিয়ে আসো। হুম, তো প্রিয় দর্শক, প্রতিযোগিতামূলক যোগের অনুষ্ঠানে আজকের যে পর্ব ছিল আমাদের front bending, মানে সামনের দিকে ঝুঁকে যে আসনগুলি ছিল, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমাদের থাকবে পিছন দিকে ঝুঁকে আসন। আপনারা চোখ রাখুন বরাক বিনোদন চ্যানেলে। নমস্কার।